এবার অবসান হতে চলেছে বারবার ফোন চার্জ দেওয়ার দুশ্চিন্তা। যত দামি ফোনই কিনুন না কেন, কম বেশি প্রায় সব সংস্থার ফোনেই আছে ব্যাটারিতে চার্জ না থাকার ঝামেলা। আর সেই ঝামেলা থেকে মুক্তি দিতেই আসছে চীনা প্রতিষ্ঠান বেটা ভোল্ট টেকনোলজি তৈরি বিশ্বের প্রথম পারমাণবিক ব্যাটারি, যে ব্যাটারি কোনো চার্জ ছাড়াই ব্যবহার করা যাবে টানা 50 বছর। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, একটানা 50 বছর কোনো চার্জ ছাড়াই ব্যবহার করা যাবে। চীনা প্রতিষ্ঠানটির দাবি, এমন উদ্ভাবন এবারই প্রথম। তবে নিউক্লিয়ার বা পরমাণুর নাম শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আকার কিংবা আকৃতিতে আর 5টা সাধারণ ফোনের ব্যাটারির মতোই দেখতে হবে এই নিউক্লিয়ার ব্যাটারি। লিথিয়াম ব্যাটারির মতো এর কোনো ক্ষয়ও হয় না। তবে কিভাবে কাজ করবে এই ব্যাটারি আর কবেই বা মানুষের হাতের নাগালে আসবে, চলুন জেনে আসা যাক। স্মার্টফোনে বেশিক্ষণ চার্জ না থাকার অভিযোগ বহুদিনের। প্রয়োজনের সময়ে ফোনে চার্জ না থাকার বিড়ম্বনায় কম বেশি প্রায় সকলকেই পড়তে হয়। অনেকেই আবার এই সমস্যা থেকে মুক্তি পেতে পাওয়ার ব্যাংক রাখেন, সেখানেও রয়ে যায় মনে করে চার্জ দেওয়ার ঝামেলা। তবে মনে করে ফোনে চার্জ দেওয়ার এই পর্ব এবার একেবারে শেষ হতে চলেছে। ইলেকট্রনিক প্রযুক্তি খাতে বৈপ্লবিক পরিবর্তন আসতে যাচ্ছে খুব দ্রুত। বেইজিং ভিত্তিক কোম্পানি বেটাভোল্ট এমনই এক প্রযুক্তি উদ্ভাবন করতে সক্ষম হয়েছে, যা ফোনকে একটানা 50 বছর সচল রাখবে। কার্যত এই ব্যাটারি ব্যবহারে একটি ফোন আর কখনোই চার্জ করা লাগবে না। একইভাবে এর মাধ্যমে ড্রোনও উড়তে পারবে সারা জীবন। শুধু তাই নয়, নতুন এই প্রযুক্তি চার্জার অথবা বহনযোগ্য পাওয়ার ব্যাংকের প্রয়োজনীয়তাও দূর করবে পুরোপুরিভাবে। এই ব্যাটারি তৈরির জন্য বিজ্ঞানীরা শক্তির উৎস হিসেবে ব্যবহার করেছেন তেজস্ক্রিয় উপকরণ নিকেল 63, অর্থাৎ 63টি পরমাণুর আইসোটোপ বসিয়ে তৈরি করা হয়েছে এই ব্যাটারি। শক্তি রূপান্তরের জন্য ব্যবহার করা হয়েছে হীরার সেমিকন্ডাক্টর। 100 মাইক্রোওয়েট শক্তি এটির মধ্যে রয়েছে। ব্যাটারিটি 3 ভোল্টের শক্তি ব্যবহার করতে পারবে। -60 ডিগ্রি সেলসিয়াস হতে 120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই ব্যাটারিটি কাজ করতে পারবে। এসব তথ্য শোনার পর স্বাভাবিকভাবেই অনেকে একটি পারমাণবিক ব্যাটারি সম্বলিত মোবাইল ফোন বহন করার বিষয়টিকে ঝুঁকিপূর্ণ মনে করতে পারেন। আর মানুষের এই উদ্বেগকে বেটাভোল্টও আমলে নিয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, এই ব্যাটারি অন্যান্য ব্যাটারির তুলনায় অনেক বেশি নিরাপদ। এখানে উচ্চ তাপমাত্রার ঝুঁকি নেই এবং কখনো আগুন ধরবে না। পাশাপাশি কোনো তেজস্ক্রিয়তার ঝুঁকিও থাকবে না। ফলে এমন শক্তিশালী এই ব্যাটারি মানব শরীরের কোনো ক্ষতি করবে না বলেই দাবি করেছে ওই সংস্থা। ইতিমধ্যেই পরীক্ষামূলক পর্যায়ে প্রবেশ করেছে বেটাভোল্টের এই ব্যাটারি। তবে বর্তমানে পরীক্ষার মধ্যে থাকলেও তা ফোন এবং ড্রোনে ব্যবহার করা হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া বিভিন্ন মেডিকেল ডিভাইসেও ব্যবহার করা যাবে মুদ্রার চেয়েও ছোট এই ব্যাটারিটি।
প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে জানায়, এই ব্যাটারির প্রয়োগ সফল হলে পরবর্তীতে তা বাণিজ্যিক খাতের জন্য ব্যাপক উৎপাদনে যাবে। একই সাথে চিকিৎসা সরঞ্জাম, মহাকাশ সরঞ্জাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ডিভাইস, উন্নত সেন্সর, ড্রোন এবং রোবটে এটি ব্যবহার করা যাবে। চীনের 14তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ হিসেবে অর্থনীতিকে শক্তিশালী করতে 2025 সালের মধ্যে ব্যাটারিটি বাজারে নিয়ে আসা হবে বলে আশা করা হচ্ছে।